এই জীবনটাই কি শেষ? অনেকেই আছে মরে, অনেকে আত্মহত্যা করে না, এই দুনিয়ার ভেজাল আর সহ্য করা যায় না। জি, অনেক সময় স্ত্রী আত্মহত্যা করে, স্বামী হত্যা করে, আর কারো মুখ দেখতে চাই না, আর কারো মুখ দেখতে চাই না। মরে গেলেই ভেজাল শেষ, এ মরে গেলেই ভেজাল শেষ, মরে গেলেই ভেজাল শেষ মানে ফিডার ক্যানেল দেখছেন না, মাঝে মাঝে গিয়ে এরকম আত্মহত্যা করছে, যেন ফিডার ক্যানেল আপনার ব্রিজ, পল্টন ব্রিজ যেন এখন হয়ে গেছে আত্মহত্যার জায়গা। মাঝে মাঝে বছরে কয়েকটা করে আত্মহত্যা হচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুক। সুপ্রিয় ভাই এবং বোন, আমাদের যে এই যে জীবনটা আছে 30, 40, 50, 60, 70 বছর জীবন, এই জীবনটা হচ্ছে সংক্ষিপ্ত জীবন। দীর্ঘ জীবন, দীর্ঘ জীবন, দীর্ঘ জীবন। আরো বলতে পারেন যে জীবনের শেষ নেই, অন্তহীন জীবনের সূচনা হয় মৃত্যুর মাধ্যমে। মৃত্যুতে শেষ নয়, বরং সংক্ষিপ্ত জীবনের শেষ। মৃত্যুর মাধ্যমে সংক্ষিপ্ত জীবনের শেষ। এই সংক্ষিপ্ত জীবন শেষের পরে এবার দীর্ঘ জীবনের সূচনা হয়। কাউকে পুড়িয়ে দেওয়া হোক বা কবরস্থ করা হোক, বারজাখে জীবন লাভ করে, দুনিয়া এবং আখিরাতের মধ্যবর্তী স্থানে অবস্থান করে। আর তারপরে কিয়ামত যখন হয়ে যায়, তখন আপনার আখিরাতের দীর্ঘ জীবন সে লাভ করে, হয় জান্নাত অথবা জাহান্নাম। সুপ্রিয় ভাই এবং বোন, কিন্তু এই যে মিডিল যে জায়গা, এই মিডিলের জায়গাতেও আপনার এই মিডিলে, আপনার দুনিয়া এবং আখিরাতের এই মধ্যবর্তী স্থানে, এই জায়গাতেও সুপ্রিয় ভাই এবং বোন, আপনার যারা কাফের, যারা নাস্তিক, যারা মুশরিক, যারা তাওহীদ জানে না, যারা তাওহীদ সম্পর্কে অবগত নয়, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। মুসলমান হওয়ার জন্য অন্যতম শর্ত হল তাওহীদ সম্পর্কে অবগত হওয়া, তাওহীদকে জানা। কেউ যদি সাধারণভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে নেয়, তাহলে কোনো লাভ হবে না, জান্নাতে যাবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মাঝে মাঝেই বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো তার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলাতে যেমন কোনো উপকার তিনি লাভ করবেন না, অনুরূপভাবে আমরাও সেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জেনে বুঝে যদি অধ্যয়ন না করি, অন্তরের অন্তঃস্থল থেকে তা যদি পাঠ না করি, তাওহীদ সম্পর্কে যদি অবগত না হয়, তাহলে আমরা মুসলমান হতে পারবো না, মুসলমান থাকতে পারবো না। সুপ্রিয় ভাই এবং বোন, মুনাফিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলতো, আল্লাহ তাআলা বলছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে মুনাফিকরা এসে বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয়ই আপনি হলেন আল্লাহ তাআলার রাসূল। দেখুন মুনাফিকরা কত দৃঢ়তার সহিত বলছে। আল্লাহ বলছেন মুনাফিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে এসে বলছে, নাশহাদু, আমরা সাক্ষ্য দিচ্ছি, ইন্নাকা লারাসূলুল্লাহ, নিশ্চয়ই আপনি হলেন আল্লাহ তাআলার রাসূল। তো আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ তাআলা জানেন নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আল্লাহর রাসূল, এটা আল্লাহ তাআলা ভালোভাবেই জানেন। ওয়া ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয়ই মুনাফিকরা তাদের সাক্ষ্যে মিথ্যাবাদী। মুনাফিকরা যে বলছে তোমার কাছে এসে যে তুমি হচ্ছ আল্লাহ রাসূল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি হচ্ছেন আল্লাহ তাআলার রাসূল, তো মুনাফিকরা তাদের এই কথাতে মিথ্যাবাদী, মুনাফিকরা তাদের এই সাক্ষ্যে মিথ্যাবাদী। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী অবতীর্ণ হচ্ছিল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে ছিলেন। কে অরিজিনাল মুসলমান আর কে ডুপ্লিকেট মুসলমান, কে প্রকৃত অর্থে ঈমান আনয়ন করেছে আর কে মৌখিকভাবে ঈমান আনয়ন করেছে, কে অন্তর থেকে আল্লাহর তাওহীদকে বিশ্বাস করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে স্বীকার করেছে, আর কে মৌখিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠ করেছে। আল্লাহ তাআলা জানতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না। ফলে আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, ওয়া ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা তাদের দাবিতে মিথ্যাবাদী। সূরা মুনাফিকুন 63 নম্বর সূরার 1 নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, মুনাফিকরাও কালেমায়ে শাহাদাত পাঠ করত, আর কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে এ মুনাফিকরা যদি মুসলমান হতে না পারে, তো আমরা কোন দৃষ্টিকোণ থেকে মুওয়াহিদ এবং মুসলমান, আমাদেরকে এটা একটু অনুধাবন করতে হবে, এটা আমাদেরকে একটু বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে সুপ্রিয় ভাই এবং বোন, যে আমরা কেন মুসলমান, মুনাফিকরা কেন মুসলমান নয়। সুপ্রিয় ভাই এবং বোন, যেখানে মুনাফিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সাক্ষ্য দিল, নাশহাদু ইন্নাকা রাসূলুল্লাহ, সেখানে আল্লাহ তাআলা কেন বললেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, যে আল্লাহ তাআলা জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আল্লাহর রাসূল, কিন্তু আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা তাদের দাবিতে মিথ্যাবাদী। সূরা মুনাফিকুন 63 নম্বর সূরার 1 নম্বর আয়াত। আল্লাহ তাআলা মুনাফিকদের যে কপটতা, সেই কপটতাকে প্রকাশ করে দিয়েছিলেন, যারা মুখে বলে অন্তরে দৃঢ় বিশ্বাস নেই। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন।
উত্তপ্ত একটা লোহার রড আছে, উত্তপ্ত লোহার রড আছে, বা আমাদের চুলহা, আমার মা বোনেরা যে রান্না করছেন, চুলহা বলেন তো, চুলহা, আপনার যে সময় রান্না করছেন দাও দাও করে আগুন জ্বলছে, আর একটা বাচ্চা ছেলে, অবুঝ বাচ্চা ছেলে হামাগুড়ি দিয়ে সেই দিকে যাচ্ছে, অথবা একটা জায়গাতে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর একটা ছেলে বাপ মায়ের উপরে রাগ করে বলছে আমি এই আগুনে ঝাঁপ দিয়ে দেবো, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। যারা আমরা দেখবো আর বাপ মা সহ আমরা যারা সকলেই যারা দেখবো, ওই ছেলেটাকে বাঁচানোর প্রচেষ্টা করবো না করবো না বলেন? কি বলছেন? বাঁচাবো? বাস্তবে কি যদি আমার শত্রু হয় ওই মুহূর্তে সেটা ভুলে যাব। কে শত্রু আর কার সাথে শত্রুতা আছে আর মিত্রতা আছে, কে শত্রু আর কে মিত্র, কে বন্ধু আর কে দুশ্মন, তখন এটা দেখবো না। একটা মানুষ নিজের জীবনকে শেষ করে দিচ্ছে, তাকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা করব, এমনকি নিজের জীবনের ঝুঁকি নিয়েও তাকে বাঁচানোর প্রচেষ্টা করবো, এটাই তো স্বাভাবিক। তাহলে একটা ছেলে আগুনে পড়ছে, সুপ্রিয় ভাই এবং বোন, আগুনে যদি পড়তো, তাই আগুনে পড়লে এ তো আমাদের এই যে জীবনটা আছে, এই জীবনটা তো সংক্ষিপ্ত জীবন, এই জীবন তো একদিন শেষ হবেই, প্রত্যেকের এই জীবন শেষ হবে। তাই জীবনটা শেষ হয়ে গেলে সমস্যা কি ছিল? তাকে বাঁচানোর প্রচেষ্টা করছি। অনন্তময় জীবন, যে জীবনের আর শেষ নাই, সেই জীবনে যদি একটা মানুষ যদি জাহান্নামে যায়, আল্লাহ যেখানে কোরআনে যেখানে বলছেন যারা শিরক করবে তারা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে আল্লাহর সাথে শরীক করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন। আল্লাহ তাআলার সাথে যে কেউ শরীক করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন। ওয়া মাওয়াহুন নার, এবং তার ঠিকানা হবে, স্থান হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর জালেমদের জন্য, অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। সূরা মাইদা 5 নম্বর সূরা 72 নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, যে আল্লাহর সাথে শিরক করবে, তাওহীদ আনয়ন করবে না, আল্লাহ তাআলার একত্বে বিশ্বাসী হবে না, সেই ব্যক্তিকে বলছি, সেই ব্যক্তি প্রসঙ্গে আল্লাহ তাআলা বলছেন যে সে জাহান্নামে যাবে, সে জাহান্নামে যাবে। তাহলে জাহান্নামে যাবে বলা তো আমরা দেখছি সুপ্রিয় ভাই এবং বোন যে আমাদের সিংহ বাঘ, আমি এতক্ষণ বলেছিলাম যে আমরা মাজারে যাই না, মাজারে যাই না তো? আলহামদুলিল্লাহ। আসুন, আমাদের মধ্যে শিরক আছে কিনা, আমি মাজারের শিরক নিয়ে আলোচনা করবো না, যেহেতু আমরা এখানে মাজারপন্থী নাই, আমাদের নিয়ে একটু আলোচনা করি। আল্লাহ বলছেন, আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, সূরা ফুরকান 25 নম্বর সূরা 43 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি তাকে দেখেননি যে নিজের প্রবৃত্তিকে এলা বানিয়ে নিয়েছে? অত্র আয়াতের তাফসিরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মুশরিকরা এক যুগ ধরে একটা সাদা পাথরের উপাসনা করত, আর যখন তার থেকে কোনো ভালো পাথর দেখতে পেত তখন সেই পাথরটাকে ছেড়ে দিয়ে আবার সেই পাথরের উপাসনা শুরু করে দিত, আগের পাথরটাকে ছেড়ে দিয়ে অন্য একটা পাথরের উপাসনা শুরু করে দিত। তো যে যার উপাসনা করা হয় সেই হলো উপাস্য, যার পূজা করা হয় সেই হলো পূজ্য, যার ইবাদত করা হয় সেই হলো মাবুদ। এখানে পাথরের উপাসনা করা হচ্ছে, পাথরের পূজা করা হচ্ছে, পাথরের ইবাদত করা হচ্ছে। তাহলে পাথর না মাবুদ হলো? তাহলে পাথরকে এলা বলা উচিত ছিল, কিন্তু আল্লাহ তাআলা পাথরকে এলা না বলে কি বলছেন? আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি তাকে দেখেননি যে নিজের নফসানি খাহিশাতকে, যে নিজের প্রবৃত্তিকে এলা বানিয়ে নিয়েছে, মাবুদ বানিয়ে নিয়েছে, উপাস্য বানিয়ে নিয়েছে? এ কথা আল্লাহ তাআলা কেন বললেন? আসলে পাথরের যে উপাসনা করছিল একটা পাথরের, সেই পাথরকে ছেড়ে দিয়ে আরেকটা পাথরের উপাসনা করছে, এটা কার নির্দেশ?